দয়ার নবী, মায়ের নবী সামনের দিকে অগ্রসর হচ্ছেন, দেখছেন সুঘ্রাণ, অনেক সুন্দর ঘ্রাণ আসছে। নবী আমার হযরত জিবরাইল ফেরেশতাকে বললেন, ভাই জিবরাইল, এত সুন্দর ঘ্রাণ কোথায় থেকে আসছে? এটা কিসের ঘ্রাণ? এত সুন্দর ঘ্রাণ তো এর আগে আমি কখনো পাই নাই রে ভাই জিবরাইল, এত সুন্দর ঘ্রাণ কোথায় থেকে আসছে? হযরত জিবরাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সুঘ্রাণ হলো এই দুনিয়ার বুকে একজন মেয়ে, একজন মেয়ে ছিল, যে মেয়েটা তার স্বামী দ্বারা এত নির্যাতিত হয়েছিল, স্বামী দ্বারা এত কষ্ট পেয়েছিল, দুনিয়াতে অন্য কোনো স্বামী তার স্ত্রীকে এত কষ্ট হয়তো বা দিবে না। সেই মেয়ে ছিল হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফেরাউনের স্ত্রী আসিয়া। হযরতে আসিয়াকে ফেরাউন এত কষ্ট দিয়েছিল, এত কষ্ট দিয়ে মেরেছিল, তার হাতগুলোকে একটা কাঠের সঙ্গে হাতের এই পাশ থেকে পেরাক লাগিয়ে এই পাশে আটকে দিয়েছিল, এই পাশে পেরাক লাগিয়ে এই পাশে আটকে দিয়েছে, গোটা শরীরটাকে কাটা দিয়ে কাঠের সঙ্গে আটকে দিয়েছে, শরীরের সকল পোশাকগুলো খুলে তাকে এইভাবে কষ্ট দিয়ে মারা হয়েছে। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মৃত্যু শয্যায় হযরতে জিবরাইল ফেরেশতা এসে হযরতে আসিয়াকে বলছে, আসিয়া, তুমি তো আল্লাহর জন্য ঈমান আনার জন্য তুমি ইন্তেকাল করছো, তুমি মৃত্যু শয্যায়, তোমার বলার মতো কিছু আছে কি না? তুমি কি কিছু বলতে চাও? আল্লাহ তো তোমার জন্য পুরস্কার পাঠিয়েছে, এই যে দেখো জান্নাত, হাতের উপরে জান্নাত নিয়ে দেখাচ্ছে, এই যে তোমার জান্নাত দেখো। হযরত আসিয়া এমন একটা কথা বলেছেন, আল্লাহর এত ভালো লেগেছে কথাটা, আল্লাহ কোরআনে কোট করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরীমের এগারো নম্বর আয়াতে বলছেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। এটা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে জিবরাইল, আমার জান্নাতের দরকার নাই, আমার রবকে যে বলো, যে রবের জন্য আমি জীবন দিচ্ছি, আমার রবের পাশে যেন আমার জন্য ছোট্ট একটা ঘর তৈরি করে দেয়, আমার জান্নাত দরকার নাই। আমার রব যেখানে থাকবে, আমার রবের পাশে যেন ছোট্ট একটা ঘর আমার জন্য তৈরি করে, ওই ঘরে বসে বসে আমার রবকে যেন আমি দেখতে পাই, আমি জান্নাত দরকার নাই। আমার ভাইরা, এরকম সিচুয়েশন যদি আসে, কখনো যদি রবের জন্য জীবন দিতে হয়, পিছপা হয়েন না। এটা আপনার জন্য মনে করবেন যে একটা সুসংবাদ, সুযোগ।
এজন্য কখনো এরকম সুযোগ যদি আসে না, তাহলে পিছপা হবেন না। কোরআনের জন্য, দিনের জন্য, আল্লাহর জন্য, রাসূলের জন্য নিজের জীবনটা বিলিয়ে দিয়েন, আপনি সার্থক হয়ে যাবেন। দুনিয়াতে তো কেউ থাকবে না, আপনিও থাকবেন না, আমিও থাকবো না। যত বড় বড় রাজা বাদশাহ বলেন আর ফকির বলেন, কেউ থাকবে না, চলে যাবে। তো আমার যাওয়াটা যেন ভালো হয়, পরকালটা আমার জন্য সুন্দর হয়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, বলি আমিন।